নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে 16টি অদ্ভুত ঘটনা ঘটবে। আগামীকাল থেকে জীবনটা স্বর্গ হবে। এক মাসের মধ্যে মহাপ্রলয় ঘটবে। আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে, অর্থাৎ জুন মাসের মধ্যে গুরু এবং মঙ্গলের কৃপায় কিন্তু ভাগ্যটা আপনাদের বদলাবে। জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যে পরিবর্তনের দ্বারা আপনারা জীবনটাকে স্বর্গ বানাতে পারবেন। কারণ মঙ্গল আপনার রাশি থেকে নবম ঘরে অবস্থান করছে, আর ইতিমধ্যে যে বৃহস্পতির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, বৃহস্পতি আপনার রাশি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অষ্ট ঘরে অবস্থান করছে, অষ্টম ঘরে, যার মাধ্যমে বৃহস্পতি এবং মঙ্গলের এই অবস্থান আপনাদের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন নিয়ে আসতে পারে। বিভিন্ন ক্ষেত্রে লাভের সুযোগগুলো কিন্তু থাকতে পারে। আপনি পারিবারিক বিষয় নিয়ে যদি চিন্তায় রয়েছেন তাহলে খুব গুরুত্বপূর্ণ বিষয় পরিবার নিয়ে ইতিমধ্যে আপনাকে সচেতন হতে হবে। কারণ পরিবারের মধ্যে যে উদ্বেগ রয়েছে সেই উদ্বেগগুলোকে আপনারা দূর করতে পারলেই কিন্তু সমস্ত রকম সমস্যার সমাধান খুঁজে পাবেন। টাকা পয়সা নিয়ে যারা সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু অর্থ লাভের ক্ষেত্রে অনেক সুযোগ আসবে। তবে কোন কোন ক্ষেত্রে লাভ পাবেন কিংবা কোন জায়গায় আপনি আয় ইনকামের সুযোগগুলো পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। যদি আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ, কারণ আপনি আগামীকাল থেকে জুন মাসের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে 30শে জুনের মধ্যে একেবারে যেন ভাগ্যের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন খুঁজে পাবেন। নতুন নতুন সুযোগের সন্ধান আপনারা খুঁজে পাবেন। মঙ্গল আপনার রাশির নবম ঘরে, নবম ঘর ভাগ্যের স্থান, তো সেই জায়গায় ভাগ্যের স্থানে যে গুরুত্বপূর্ণ গোচর মঙ্গলের, মঙ্গল গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। মঙ্গল গ্রহ হচ্ছে সেনাপতি গ্রহ, অর্থাৎ 9টি গ্রহের মধ্যে সেনাপতিত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে মঙ্গল গ্রহের মধ্যে। আর সেই মঙ্গল গ্রহের কৃপা আশীর্বাদে কিন্তু ব্যাপক কিছু পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। আর সঙ্গে সঙ্গে বৃহস্পতি গ্রহ, জ্যোতিষশাস্ত্র মতে গুরু গ্রহ বৃহস্পতি গ্রহকে বলা হয়ে থাকে, অর্থাৎ 9টি গ্রহের মধ্যে গুরুর ক্ষমতা রয়েছে বৃহস্পতি গ্রহের মধ্যে, অর্থাৎ যে কোনো বিষয়ে বৃহস্পতির কৃপা আশীর্বাদ কিন্তু আপনাকে সকল রকম বাধাগুলো থেকে মুক্তি লাভ দিতে পারে। তাই আপনি এমন কিছু পরিবর্তন পেতে চলেছেন মানসিকভাবে কিংবা শারীরিকভাবেও পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কাজকর্মের জায়গায় নতুন নতুন সুযোগ সন্ধান আপনাদের জীবনে আসবে। কর্মসূত্র থেকে ব্যাপক কিছু পরিবর্তন খুঁজে পাবেন। মঙ্গল এবং বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই আপনারা প্রভাবিত হতে চলেছেন। একেবারে আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে মহাপ্রলয় আপনাদের জীবনে ঘটবে। আর কোন কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে হবে সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব।
তাই আপনি যদি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, জানতে পারবেন কোন কোন জায়গায় উন্নতির পথগুলো আপনি পেতে চলেছেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় বৃহস্পতি দেব, জয় মঙ্গলদেব লিখবেন। নিশ্চিত আপনারা ভগবানের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা বিপদগুলো আপনার জীবন থেকে দূর করতে পারবেন। তো এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। একদিকে নবম ঘরে বিশেষ করে মঙ্গল গ্রহের গুরুত্বপূর্ণ সেনাপতি গ্রহের অবস্থান, আর আরেকদিকে গুরু গ্রহের অবস্থান, বৃহস্পতি গ্রহের অষ্টম ঘরে অবস্থান। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু কাজবাজের ক্ষেত্রে যত গুরুত্ব দেবেন, নতুন নতুন সুযোগগুলো খুঁজে পাবেন। নতুন নতুন প্রকল্পে যারা এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে নতুন প্রকল্পে কাজ করার জন্য সুযোগ সুবিধা থাকবে। তবে যত আপনি ভুলগুলোকে শুধরে ফেলবেন, যত আপনি আপনার কাজকর্মের ক্ষেত্রে মনোসংযোগটাকে ঠিক রাখবেন, তত কিন্তু আপনারা সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারবেন। তবে কর্মক্ষেত্রে খেয়াল রাখবেন, ঝগড়াঝাটি অশান্তি যাতে না হয়, আপনারা যাতে কারোর সঙ্গে বিবাদে না জড়িয়ে পড়েন। কারণ মঙ্গল যেমন আপনাকে উন্নতির পথ দেখাবে, তেমন কিন্তু ঝগড়াঝাটি থেকে যদি আপনি বেঁচে থাকতে পারেন, তাহলে আপনার কাজকর্মের জায়গায় তেমন পরিবর্তন আসবে। আর এদিকে বৃহস্পতি গুরু গ্রহের কৃপা আপনার কাজকর্মের ক্ষেত্রে সমস্যা কিংবা বাধাগুলোকে দূর করাবে। আর বিশেষ করে যত আপনি সজাগ থাকবেন, সচেতন থাকবেন, আপনার কাজের জায়গায় ভুলগুলো করা থেকে বিরত থাকবেন, যে কাজগুলো ফেলে রেখেছেন সেই কাজগুলো যত তাড়াতাড়ি করে ফেলতে পারবেন, আগামীকাল থেকে একটি মাসের মধ্যে একেবারেই যেন সমস্ত রকম সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। তো ভুলগুলোকে কিন্তু একেবারে শুধরে চলতে হবে, কারণ বৃহস্পতির অষ্টম ঘরে গোচর আর মঙ্গলের নবম ঘরে গোচর, যার কারণে যত ভুলগুলোকে শুধরে নিতে পারবেন তত বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনায় অগ্রগতিগুলো খুঁজে পাবেন, কিংবা আপনারা কাজকর্মের জায়গা থেকে ভ্রমণের সুযোগগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে সরকারি বেসরকারি কোনো কাজকর্মের ক্ষেত্রে চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে সুযোগগুলো আসবে, তবে আপনি ভেঙে পড়লে পিছিয়ে পড়তে পারেন। তাই নিজের আত্মবিশ্বাসটাকে বজায় রাখুন, শত্রুদের থেকে নিজেকে দূরে রাখুন এবং আপনার মনটাকে পরিষ্কার রাখুন। দেখবেন মঙ্গল এবং বৃহস্পতি সেনাপতি গ্রহ এবং গুরু গ্রহের কৃপা আপনাকে সাফল্য দেবে। আপনি যদি ইতিমধ্যে কিছু জটিলতা নিয়ে রয়েছেন, তাহলে যতটা সম্ভব সেই জটিলতাগুলোকে সমাধান করা যায় সেই রাস্তা আপনারা খুঁজে নেওয়ার চেষ্টা করুন, দেখবেন খুঁজেও পাবেন। আর যত আপনি জটিল দিকে এগিয়ে যাবেন তাহলে জটিল হতে পারে। তাই পরিস্থিতি আপনার উপর, যত আপনি ভালো পথ বেছে নেবেন ভালো জায়গায় এগিয়ে যাবেন, যত আপনি খারাপ পথ বেছে নেবেন খারাপ জায়গায় চলে যেতে পারেন। কারণ বৃহস্পতি এবং মঙ্গলের এই অবস্থান আপনাকে তেমনই কিন্তু ইন্ডিকেট করছে। আপনি যত শুভ কাজকর্মে নিজেকে যুক্ত করতে পারবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতার সঙ্গে যত আপনি থাকতে পারবেন, তত আপনার কাজকর্মের জায়গা যেমন মজবুত হবে, নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে গুরুত্ব রাখা উচিত। আপনি আপনার প্রতিপক্ষদের দমানোর জন্য সঠিক চিন্তা ভাবনা রাখুন, দেখবেন আগামীকাল থেকে বিপুল পরিমাণে সুযোগ সুবিধা পাবেন। ইতিবাচক পরিবর্তন সম্পূর্ণ আপনার দ্বারাই হতে চলেছে। আপনি যেমন মানসিকতা রাখবেন তেমন ফল পাবেন। অর্থাৎ বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান তেমনই কিন্তু আপনাকে পরিস্থিতি দিতে চলেছে। অর্থ সংক্রান্ত বিষয় আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনারা যে কোনো ধরনের অর্থের সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, দেখবেন খুব তাড়াতাড়ি সেই সমস্যাগুলোকে মেটাতে পারবেন। যত আপনি অর্থ সমস্যাগুলোকে কমিয়ে নেওয়ার চেষ্টা করবেন তত আর্থিক বিষয়ে আপনি কিন্তু সাফল্য পাবেন। আয় ইনকামের সুযোগ হাতছাড়া হওয়া থেকে দূরে থাকুন। অর্থাৎ এতদিন ধরে যদি আপনি আয় ইনকামের সুযোগগুলোকে হাতছাড়া করে চলেছেন, কোনো জায়গায় আপনি মন সংযোগটাকে ঠিক রাখছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইতিমধ্যে নিজেকে প্রস্তুত করুন। মঙ্গল এবং বৃহস্পতির সেনাপতি গ্রহ একদিকে, একদিকে গুরু গ্রহ আপনাকে আর্থিক লাভ দিতে পারে। যে কোনো বিনিয়োগ থেকে ভালো ফল পাবেন, তেমন কিন্তু আপনারা যদি বুঝে শুনে বিনিয়োগগুলো করেন আরও ভালো সঙ্গ পাবেন। কারণ ভাগ্য আপনার সহায়ক থাকবে, নতুন কিছু সুযোগের সৃষ্টি করাবে, যার মাধ্যমে আপনি ভাগ্যের প্রভাবে প্রচুর লাভের সুযোগ যেমন পাবেন, তেমন কিন্তু আপনার জীবনে উন্নতির পথগুলো খুঁজে পাবেন। তবে যতটা টাকা পয়সাকে ধরে রাখার চেষ্টা করবেন তত কিন্তু ধরে রাখতে পারবেন। আর যে কোনো বিনিয়োগ করার আগে যত আপনি বারবার করে ভেবেচিন্তে বিনিয়োগের সিদ্ধান্তগুলো নেবেন তত লাভের রাস্তা খুঁজে পাবেন। মঙ্গলের নবম ঘরে গোচর, বৃহস্পতির অষ্টম ঘরে গোচর, যার কারণে আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে কিছুটা সাফল্য পেতে পারেন। মঙ্গলের প্রভাব আপনাকে ব্যবসাপাতির ক্ষেত্রে কিছুটা অগ্রগতি দিতে পারে। নতুন কোনো ব্যবসাপাতির পরিকল্পনা থাকলে আপনারা করতে পারেন। পুরনো ব্যবসা নিয়ে চিন্তা ভাবনা থাকলে সেই চিন্তা ভাবনা মিটবে। যে কোনো ছোট বড় ব্যবসাপাতির ক্ষেত্রে এগিয়ে যাওয়ার সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। অপ্রত্যাশিত উৎস থেকে কিছুটা লাভ আসতে পারে বৃহস্পতির এই অষ্টম ঘরে গোচরের প্রভাবে। তবে কিছু ক্ষেত্রে ক্ষতিও হতে পারে, সেই জায়গায় সাবধানও থাকতে হবে। আর আপনারা ইতিমধ্যে কোনো ধরনের মাঙ্গলিক কোনো অনুষ্ঠানের বিষয়ে যদি আলোচনা করতে চাইছেন তাহলে এই ধরনের আলোচনাগুলো হতে পারে। আপনি যে কোনো ধরনের নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন, যেমন আপনি পরিবার নিয়ে জটিলতা থেকে দূরে থাকুন। যত আপনি আগামীকাল থেকে পরিবার নিয়ে জটিলতা থেকে দূরে থাকবেন, এক মাসের মধ্যে বিভিন্ন পরিবর্তন পাবেন, পারিবারিক সাপোর্টগুলো পাবেন। আপনারা যত মানসিক উদ্বেগ থেকে দূরে থাকবেন, মনে যত ভালো চিন্তা ভাবনা রাখবেন, তত আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে একটি মাসের মধ্যে একেবারে পরিবর্তনগুলো খুঁজে পাবেন।
শারীরিক কিংবা মানসিকভাবে নিজেকে মজবুত রাখুন। প্রতিটি কাজে কিন্তু আগ্রহ বাড়বে। আগ্রহের সঙ্গে এগিয়ে চলুন, দেখবেন সাফল্য পাবেন। আর যত আপনি নিজের অতীতগুলোকে ভুলে যাবেন তত দেখবেন সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। আত্মবিশ্বাসটা আগের থেকে অনেকটা আপনি খুঁজে পাবেন। রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কোনো কর্মকাণ্ড নিয়ে যুক্ত থাকলে সেই জায়গায় আপনারা কিন্তু সাফল্য পাবেন। প্রতিপক্ষদের পরাজিত করার জন্য সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন। কারণ নবম ঘরে ভাগ্যের স্থানে মঙ্গলের গোচর এবং অষ্টম ঘরে বৃহস্পতির গোচর, যার কারণে বিদেশে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম হঠাৎ করে তৈরি হতে পারে। আর কর্মসূত্র থেকে ভ্রমণ কিন্তু আপনাদের জন্য লাভজনক হতে পারে। যারা কাজকর্মের জায়গা থেকে ভ্রমণ করতে চাইছেন তারা কিন্তু এই সময় সেই সব জায়গা থেকে লাভ পেতে পারেন। কারণ বৃহস্পতি কিংবা মঙ্গলের যে প্রভাব, গুরু গ্রহ এবং সেনাপতি গ্রহের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা বৃহস্পতির অষ্টম ঘরে থাকার জন্য কিন্তু তীর্থযাত্রার কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। ইতিমধ্যে আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে কোনো না কোনো তীর্থযাত্রার সুযোগ আপনারা পেতে পারেন। আপনারা আধ্যাত্মিকতা জ্ঞান লাভ করতে পারবেন, কারণ বৃহস্পতির এই অবস্থান আপনাকে পরিবর্তন দেবে। তবে অর্থ সংক্রান্ত বিষয়ে আর বিবাহের ব্যাপারে যত জটিলতা থেকে দূরে থাকবেন, যত সমস্যা থেকে আপনি দূরে নিজেকে রাখতে পারবেন, তত সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। আর শারীরিক দিকে খানিকটা গুরুত্ব রাখুন, দেখবেন আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে নিতে পারবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে জীবনটা স্বর্গ হবে। 16টি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে, এক মাসের মধ্যে মহাপ্রলয় ঘটবে গুরু এবং মঙ্গল গ্রহের কৃপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় বৃহস্পতি দেব লিখবেন, জয় মঙ্গল দেব লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদে সকল বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।